মাঝে মাঝে কিছু মানুষ প্রমাণ করে দেয় যে তারা আসলে বিশ্বাস, ভালোবাসা কোনোটাই পাবার যোগ্য না। Hello everyone, blog by KSP থেকে আমি শিমু, ডেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো শুভ সকাল সবাইকে। হ্যাঁ, আসলে সবাইকে বিশ্বাস করাটাই আসলে বোকামি। জীবনে আর যাই হোক কাউকে বিশ্বাস করতে নাই। জীবনে ধাক্কা না খেলে এই জীবন থেকে আসলে কোনো কিছুই বোঝা বা শেখা যায় না। সকল কষ্টের সবচেয়ে বড় ওষুধ কোনটা জানেন? সেটা হচ্ছে ধৈর্য। আপনি অবশ্য মনে রাখবেন যে ধৈর্য থাকলে জীবনে অনেক কিছুই কিন্তু জয় করা যায়। আসলে ম্যাচুরিটি কখনো বয়সের সাথে আসে না, বরং ম্যাচুরিটি আসে জীবনে কঠিন বাস্তবতা আর অভিজ্ঞতার মুহূর্তগুলো থেকে। যে ধোকা দেয় সে চালাক হতে পারে হয়তো, কিন্তু যে ধোকা খায় সে কিন্তু বোকা নয়, বরং সে ছিল আপনার প্রতি বিশ্বাসী। আপনার প্রতি তার বিশ্বাস ভঙ্গ করে তার সাথে আপনি যে প্রতারণাটা করলেন, হয়তোবা কোনো একদিন আপনার দুঃসময়ে আপনি তাকে আর পাশে পাবেন না। কথায় আছে, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। হ্যাঁ, অতি শব্দটাই কিন্তু খুব খারাপ। জীবনে আর কিছুই শিখি নাই শিখলাম, তবু জীবন থেকে একটা জিনিস তো শিখলাম, আর সেটা হলো চাইলেই কিন্তু সবার আপন হওয়া যায় না। হ্যাঁ, সবাই যদি আপন হতো তাহলে জীবনে কোনো মানেই থাকতো না। আপনি সবাইকে আপন ভাবলেও কিন্তু আপনাকে সবাই আপন ভাববে না। জীবনে অনেক কিছুই শেখার আছে আর অনেক কিছু বোঝার আছে, সবটাই আসলে জীবন থেকেই শিক্ষা নেওয়া। তো এই ছিল আজকে আমাদের সকালের নাস্তায়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতোই আমাকে ভালোবেসে সাপোর্ট করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে। ধন্যবাদ সবাইকে এতক্ষণেই ভিডিওটি দেখার জন্য।